জন্মগ্রহণ করেছে। তাহলে সেই ক্ষেত্রে বললাম কয়টা মত আছে? বারোটা মত রয়েছে। বারোটা মতের মধ্যে দুইটি মত একেবারে প্রণিধানযোগ্য, সুস্পষ্ট। ওলামায়ে কেরাম মতামত দিয়েছে আটই রবিউল আউয়াল, আর একটা হচ্ছে নয়ই রবিউল আউয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। আমরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করব, তো আমরা কেন পালন করব? নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার জন্মদিন পালন করেননি। এই যে কয়েকদিন পরেই বাপে বারোই রবিউল আউয়াল আসবে, বিভিন্ন লোকেরা এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন যেটাকে বার্থডে পালন করে, এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি। সাহাবায়ে কেরাম পালন করেছেন? সাহাবায়ে কেরাম পালন করেননি। তাবি পালন করেছেন ঈদ মিলাদুন নবী, তাবি পালন করেনি। চার ইমাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা বা চার ইমামকে তো আমরা মানি, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমেদ, তাদের জমানায় কি তারা পালন করেছে? তাদের জমানা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবী অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, জন্ম বৃত্তান্ত খুঁজে পাওয়া যায়নি। তাহলে আমরা মুসলিমরা কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করছি? অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পালন করেননি, সাহাবায়ে কেরামরা পালন করেননি, কোনো তাবি পালন করেননি, তাদের কাছ থেকে কোনো হুকুম আসেনি যে তোমরা আমার জন্মদিন পালন করো। চার ইমাম থেকে কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করার কোনো ইতিহাস দেখা যায়নি, ইমাম আবু হানিফা থেকে দেখা যায়নি। আমরা তো ইমাম আবু হানিফার অনুসরণ করি। ভারত, বাংলাদেশ, ইন্ডিয়া মহাদেশের মানুষগুলো মনে করে যে আমরা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করি। কই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেননি। এমনকি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দুজন বড় ছাত্র রয়েছে, ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তারা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করেননি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা কোনো মুসলিমের কাজ নয়। এমনিভাবে জন্মদিন এবং মৃত্যুদিন কোনো দিবসই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালন করা যাবে না এবং এই মর্মে কোনো সুনির্দিষ্ট কোনো দলিল নেই। মাহতারাম হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যে পালন করে মুসলিমের মুসলিম সমাজের মাঝে সর্বপ্রথম, প্রথম তো খ্রিস্টানরা এটা আবিষ্কার করলো, মুসলিমরা সর্বপ্রথম এই জন্মদিন কোথা থেকে আবিষ্কার হলো এই বিষয়টা আমাদেরকে অবশ্যই জানতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন সর্বপ্রথম মুসলিমদের মাঝে ছড়ানোর ক্ষেত্রে ঐতিহাসিকভাবে জানা যায় যে মিশর থেকে চতুর্থ হিজরিতে ফাতেমি বংশের কিছু শিয়ারা, যাদেরকে ইসমাইলি শাসকদের দ্বারা সর্বপ্রথম এই সংগঠিত হয়েছে ঈদু মিলাদুন নবী। কিন্তু তারপরে এটাকে আরও বেশি প্রবাহিত করার জন্য এটাকে প্রবক্তা বলা হয়, অর্থাৎ যিনি এটাকে চালু করেছেন তিনি হচ্ছেন আবু ইউসুফ, তাকেই বলা হয় এই ঈদ মিলাদুন নবীর প্রথম তিনি তৈরি করেছেন, তাকে ক্রেড ক্রেডদাতা বলা হয় যে তিনি এটাকে আবিষ্কার করেছেন। এটা তাহলে মিশর থেকে ফাতেমি বংশ শিয়াদের থেকে ইসমাইলি শাসকদের থেকে ওই